ফের ঢাকা দিল্লি কূটনৈতিক উত্তেজনা, টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। এবং সর্বশেষ জানাবো দ্য প্রিন্টে নিবন্ধ, শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন না দেওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফের ঢাকা দিল্লি কূটনৈতিক উত্তেজনা, টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। আবারও ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখেন বুধবার। এই ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা। শেখ হাসিনার বক্তব্যকে বৃহস্পতিবার বানোয়াট ও উস্কানিমূলক অভিহিত করে bangladesh আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। এজন্য ঢাকায় তলব করা হয় সেখানে ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনার পবন বাধেকে। এই খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। এতে বলা হয়, গত বছর আগস্টে ব্যাপক সহিংসতার পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান হাসিনা। তিনি ফেসবুক লাইভে একটি বক্তব্য দেন। তাতে তিনি মৃতদেহের ওপর দিয়ে ক্ষমতা দখলের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করেন। ওদিকে তার বক্তব্য প্রচারের সময়ে একজন মানুষ এক সময়ের সম্মানের প্রতীক বাসভবন কাম স্মৃতি বহনকারী বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর চালায়। এই বাড়িটি দেশটির প্রতিষ্ঠাতা ও শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি উৎসর্গ করা হয়েছিল। ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনার বাধের কাছে প্রতিবাদে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার শত্রুতামূলক বিবৃতিকে গভীর উদ্বেগের, হতাশাজনক এবং গুরুতর আপত্তিকর আখ্যায়িত করেছে। বলা হয়েছে, এটা ঢাকা দিল্লির সম্পর্ককে সুস্থ করতে সহায়ক হবে না। ওদিকে শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেলাকে অ্যাক্ট অব ভ্যান্ডালিজম আখ্যায়িত করে এর কড়া নিন্দা জানিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে বলেছে, যারা স্বাধীনতা যুদ্ধকে মূল্যায়ন করে, বাংলার পরিচয়কে লালন করে, তারা এই বাড়ির গর্বিত গুরুত্ব সম্পর্কে অবহিত। ভারতে অবস্থানকালে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে শেখ হাসিনার মিথ্যা ও উস্কানিমূলক বিবৃতি বন্ধ করতে দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার ভিত্তিতে ভারতকে অবিলম্বে ও যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা আরও বলেছে, শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন, তারা একটি ভবনকে ধ্বংস করতে পারে, কিন্তু ইতিহাসকে নয়। কিন্তু তাদের স্মরণ রাখতে হবে, ইতিহাস তার বদলা নেয়। এটাকে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ আচরণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে অস্থিতিশীলতা সৃষ্টিতে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হচ্ছে।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, ভারত কি পদক্ষেপ নেয় আমরা সেটা পর্যবেক্ষণ করব। বুধবার সন্ধ্যায় ধানমন্ডিতে মুজিবের বাসভবনের সামনে সমবেত হন বিক্ষোভকারীরা। এই বাড়িতে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান, তার স্ত্রী ও অন্যদের হত্যা করা হয়। ভারতে নির্বাসনে থাকা শেখ হাসিনা আগেই ভার্চুয়াল বক্তব্য রাখার ঘোষণা দিয়েছিলেন। তার সেই ঘোষণাকে সামনে রেখে বুলডোজার প্রসেশন আহ্বান করেন বিক্ষোভকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আহ্বান জানানোর পর সমবেত জনতা ওই বাড়িতে আগুন ধরিয়ে দেয়। সারা দেশে এই একই রকমভাবে অগ্নিসংযোগ করা হয়। ওই বাড়িটি সংলগ্ন অন্য প্লটগুলো, যেখানে আওয়ামী লীগের কিছু অফিস ছিল, তাও ভেঙে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা শেখ মুজিবের মোরালও ভাঙচুর করেছে। অন্যদিকে শেখ হাসিনার প্রয়াত স্বামী ওয়াজেদ মিয়ার ধানমন্ডির বাসভবনেও আগুন ধরিয়ে দেয়া হয়। ওদিকে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি অস্বাভাবিক ঐক্য প্রদর্শন করেছে, তাই এই ধ্বংসযজ্ঞের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এসব কর্মসূচির উদ্দেশ্য হল গণতন্ত্রকে ধ্বংস করা। এতে বিশৃঙ্খলা বাড়তে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রা। দ্য প্রিন্টে নিবন্ধ, শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন না দেওয়া। পাঁচ আগস্ট থেকে পাঁচ ফেব্রুয়ারি রক্তক্ষয়ী অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার একশো আশিতম দিনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় লাইভে ভাষণ দেওয়ার ঘোষণা দেন। তার এই সিদ্ধান্ত বাংলাদেশিদের একটি বড় অংশের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে যে তার দল আওয়ামী লীগ হয়তো প্রত্যাবর্তনের চেষ্টা করছে। ফেসবুকে দেওয়া একটা পোস্ট তাই বাংলাদেশি তরুণরা দ্রুত লুফে নেয়। সেই পোস্ট সন্ধ্যা নাগাদ ঢাকার কেন্দ্রস্থলে কয়েক হাজার বিক্ষুব্ধ বিক্ষোভকারীর সমাবেশ ঘটায়। হাসিনা তার বক্তৃতা শুরু করার সময় ধানমন্ডি বত্রিশের ঐতিহাসিক ভবনটির সামনে কয়েকটি বুলডোজারও আনা হয় এবং তখন এটি কার্যত আগুনে জ্বলছিল। পরে হলুদ ডোজারের বড় ধাতব ব্লেডগুলো বাড়িটির একটি ভবন ধ্বংস শুরু করে, যেখান থেকে bangladesh এর স্বাধীনতার সংগ্রামের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই ঘটনাটি অনেককে, এমনকি bangladesh এর এস্টাবলিশমেন্ট সদস্যদেরও বিস্মিত করে। প্রায় চল্লিশ জন সেনা সদস্য রাস্তার মুখে গিয়ে ওই বাড়িতে ঢোকার চেষ্টা করেন, কিন্তু কিছুক্ষণ পরই তারা বিক্ষোভকারীদের ক্ষোভের মুখে সেখান থেকে সরে যান। পরদিন সূর্যোদয়ের সময় bangladesh কার্যত একটি পরিবর্তিত ল্যান্ডস্কেপে জেগে ওঠে। bangladesh এর মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাসে পাকিস্তান সেনাবাহিনী যা করতে পারেনি তা ওই রাতের নয় ঘন্টায় ঘটেছিল। বত্রিশ নম্বর রোডের বাড়িটিতে ইট ও ছাই এর ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু কোনো ভুল বুঝবেন না, এরা বিক্ষুব্ধ জনতা বা ধর্মান্ধরা নয় যারা ইতিহাসকে নতুন করে লেখার চেষ্টা করছে বা bangladesh কে উনিশশো একাত্তর সালের আগের দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যখন দেশটি পাকিস্তানের অংশ ছিল।
বাড়িটি ভাঙার সাথে সাথে যারা হাততালি, উল্লাস ও সেলফি তুলেছিলেন তাদের মধ্যে দেশের ইংরেজি শিক্ষিত, মধ্যবিত্ত এবং শহুরে মানুষও দাঁড়িয়েছিলেন। দীর্ঘ পনেরো বছর ধরে হাসিনা ও তার দোসরদের হাতে তাদের ভোটাধিকার হরণ হতে দেখেছে তারা। বিক্ষোভকারীদের মধ্যে অনেকেই ছিলেন যারা হাসিনার শাসনামলে একের পর এক কারচুপির নির্বাচনের কারণে তাদের জীবনে কখনো ভোটই দিতে পারেনি। অবশ্য ভোটে কারচুপি করলেও মানুষের সমর্থন জোগাড় করার জন্য হাসিনা তার বাবার উত্তরাধিকার এবং দেশের মুক্তিযুদ্ধের ওপর অনেক বেশি নির্ভর করেছেন। এই কাজটা তিনি এতটাই করেছেন যে সাধারণ বাংলাদেশিরা মুজিবকে হাসিনা থেকে আলাদা করা ক্রমশ কঠিন হয়ে পড়েছে। উভয়ই দুঃখজনকভাবে একে অন্যের সাথে জড়িয়ে পড়েছে এবং দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সেখানেও নিজেকে পররাষ্ট্রনীতির জালে আটকে ফেলেছে। ঢাকায় আবেগ তুঙ্গে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে ব্রিটিশ বাংলাদেশি রাজনীতিবিদ এহতাশাম হক বলেছেন, লাখ লাখ ভুক্তভোগী মানুষ তাদের নিপীড়কের প্রতীককে সম্মান করবে বলে আপনি আশা করেন, যা কিনা ইট বালি দিয়ে তৈরি একটি বাড়ি। আপনি কি আমাদের কাছ থেকে চুরি করা সম্পদ ফিরিয়ে দিতে পারবেন? আমাদের দেশবাসীর কাছ থেকে নৃশংসভাবে কেড়ে নেওয়া চোখ ও অঙ্গ প্রত্যঙ্গ ফিরিয়ে আনতে পারবেন? আজকে ভেঙে ফেলা প্রতিটি ইট ন্যায় বিচারের একটি ছোট কাজ, ক্ষতিপূরণের প্রতীক, যা তাদের নিপীড়কের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করেছে। শেখ হাসিনা মুজিবকে গুম, অপশাসন, দুঃশাসন ও ক্ষমতার অপব্যবহারের প্রতীকে পরিণত করেছেন। তার বাড়ি, যাকে একসময় বাংলাদেশের গর্বের স্মারক হিসেবে দেখা হতো, এখন হাসিনার সমার্থক হয়ে উঠেছে। ভারতের আওয়ামী লীগ সমস্যা। শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের রাওয়ালপিন্ডির সেন্ট্রাল জেল মিয়ানওয়ালিতে বন্দী ছিলেন, তখন তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। মুজিবকে নির্মমভাবে হত্যা করার তিন মাসেরও কম সময়ের মধ্যে তাজউদ্দিনকেও হত্যা করা হয়, তার পরিবারের দুজন প্রাপ্তবয়স্ক সদস্য ছাড়া সকলকে। তাজউদ্দিনের বিধবা স্ত্রী ও সোহেল তাজের মা সৈয়দা জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগ পুনর্গঠন করেন এবং উনিশশো সাতাত্তর সালে দলটির আহ্বায়ক নির্বাচিত হন। এটা কিছুটা আশ্চর্যের বিষয় যে ধ্বংসযজ্ঞের একদিন পরও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সোহেল তাজ কোনো কটাক্ষ করেনি। কারণ নাম না করে তিনি তার দলের দুঃখজনক অবস্থার জন্য উনিশশো একাশি সাল থেকে আওয়ামী লীগের নেতৃত্বে থাকা হাসিনার উপরই দোষারোপ করেছেন। তিনি বলেন, কেউ একজন এমন পরিস্থিতি তৈরি করেছে যেখানে দেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী ঐতিহাসিক রাজনৈতিক দলের সুনামি প্রশ্নবিদ্ধ হয়েছে। যতবারই মিডিয়ায় হাসিনার কর্মকাণ্ডের খবর প্রকাশিত হয়, ততবারই হাসিনার প্রতি ভারতের নিরবিচ্ছিন্ন এবং অটল সমর্থনের প্রশ্নটিও তুলে ধরা হয়। কয়েকদিন আগে হাসিনা তার দলের সদস্যদের নির্দেশ দিয়েছিলেন, যারা তার বিরোধিতা করেন তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিতে।
একটি অডিও ক্লিপে তাকে বলতে শোনা যায়, শুধু তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিন। এটা দিবালোকের মতো পরিষ্কার যে হাসিনা কোনো দালাই লামা নন যে এটি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতকে নৈতিক সংকটে ফেলবে। তিনি দীর্ঘদিন ধরে প্রতিবেশী অঞ্চলে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং আওয়ামী লীগ হচ্ছে Bangladesh এ ভারতের একমাত্র মিত্র। কিন্তু হাসিনাকে Bangladesh এ পুনর্বাসন করা প্রায় অসম্ভব কাজ, বিশেষ করে যখন সারা দেশে তার নিরাপত্তা বাহিনী কর্তৃক সংঘটিত হত্যাকাণ্ডের স্মৃতি যখন এখনও জনসাধারণের স্মৃতিতে তাজা। বত্রিশ নম্বর রোডে মুজিবের বাড়ি ভাঙা তেমনই একটি ঘটনা। অবশ্য হাসিনার সেই বক্তৃতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে তার বিরোধীরা বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে গিয়েছিল। হাসিনার বিরুদ্ধে বিপ্লবে অংশ নেওয়া দল এবং অংশীজনদের মধ্যে মতবিরোধের লক্ষণও দেখা দিতে পারে শুরু করেছিল। কিন্তু হাস্যকরভাবে হাসিনা সফলভাবে তার বিরোধীদের আবারও একত্রিত করতে সক্ষম হয়েছেন। যে মুহূর্তে হাসিনার ছায়া দিগন্তে আবির্ভূত হয়েছে, সে সময় তাদের মধ্যে যে কোনো মত পার্থক্য ছিল তা খুব দ্রুতই তারা ভুলে গিয়েছে। এই পরিস্থিতি Bangladesh জাতীয়তাবাদী দলকে বেশ বিশ্রী অবস্থানে ফেলেছে। ভারতকে খুশি করতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চিন্তার বিরোধিতা করেছে দলটি। ভারত বিরোধী বক্তব্য না দেওয়ার ও ছড়ানোর ব্যাপারেও সতর্ক রয়েছে বিএনপি। কিন্তু দিন শেষে দলটির নেতাদের জয়ের জন্য নির্বাচনের সম্মুখীন হতে হবে, আর তাই বিএনপি কতদিন তার কণ্ঠ নিয়ন্ত্রণে রাখতে পারবে তা বিতর্কের বিষয়ও বটে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।